গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন সময় সকাল সাড়ে সাতটা। আর খুব রোদ বেরিয়েছে, খুব রোদ দেখলেই ভয় লাগে, কারণ গরমও তেমনি পড়ে আর কি। সকালের টিফিনে বিস্কুট, মুড়ি আর চা নিলাম, দুজনে মিলেই খাবো এই খাবারটা আর কি বাবানের সাথে।
কথা বলছিস না কেন? কি হয়েছে?
আমি ওকে ডিস্টার্ব করেছি।
কি হয়েছে? ঘুমাবি? তা ঘুম।
সকালে খাবার পরে বেশ কিছুক্ষণ পরে এলাম, ভাতটা হয়ে গেছে। আর রান্নাঘরে এলে মিনির সাথে কথা না বললে আর ভালো লাগে না। এখানে সোয়াবিন আলুর তরকারিটা প্রায় রেডি। আর করব মুসুর ডালের বড়া। পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে ভালো করে মেখে রেখেছি, বড়াগুলো ভেজে নেব। বললাম বেশ একটু বেলা হয়ে গেছে, তাই বড়া ভেজে ভাবছি গরম গরম ভাত খেয়ে নেব। আজকে রান্না হবে লাউয়ের তরকারি, বড়া ভাজা, উচ্ছে আলু ভাজা আর সোয়াবিনের তরকারি তো হয়ে গেছে। তো বন্ধুরা চলো রান্নাটা করতে থাকি, তোমরা আমার সঙ্গে থেকো। বড়া ভাজা কমপ্লিট, তরকারি সোয়াবিনের কমপ্লিট, এবার লাউয়ের তরকারি বসিয়ে দিয়ে খেতে যাব।
কি রে, হাওয়া খেতে এসেছিস? হাওয়া? হ্যাঁ।
এত গরম পড়েছে যে মিনিরও ঘরে থাকতে ভালো লাগে না, বাচ্চাদের ছেড়ে চলে আসে থেকে থেকে এখানে হাওয়া খেতে। আর আমি এখানে আলু নিয়ে এসেছিলো, আলুগুলো যে তুলে রাখছি। আলুগুলো প্রত্যেকটা আলু আর কি জোড়া জোড়া, মানে অনেক বড় বড় সাইজের আলু, তার সাথে এই আলুটা দেখো তিনটে জোড়া আর কি। আর প্রত্যেকবারই কিন্তু এমনই আলু নিয়ে আসে, মানে সব থেকে বড় সাইজের আলু আনে আর এরকমই আলু সাইজের নিয়ে আসে। আমার না বড্ড রাগ হয় এসব আলু দেখলে। তো নিয়ে আসে, কি করা যাবে। এই দেখো তিনটে দুটো, মানে সমস্ত আলুগুলোই এরকম আর কি, বড় বড় সাইজের আলু। বেশি মানে মাঝে মধ্যে এমন হয় এরকম একটা বড় বড় সাইজের আলু লাগেও না। তো যাই হোক, আমি আলুটা জায়গায় তুলে দিলাম, আবারও রান্নাঘরে যাব।
বাচ্চারা কই? কই তাকা তাকা, কই বাচ্চারা কই? ওই পেছন দিকে চলে গেছে, টেনে নিয়ে আয়।
তো মিনিকে দেখলে কথা না বলে তো থাকা যায় না, প্রত্যেকটা কথারই উত্তরও কিন্তু দেয়। আজকে দেখো লাউয়ের তরকারিটা এখানে রেডি হয়ে গেছে। জিরে বাটা আর একটু বড়ি ভাজা দিয়ে নামিয়ে রেখে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। উচ্ছে আলু ভাজাটা হলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ইন্ডাকশানটা একটু আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হোক, তেলটাও তাহলে কম লাগবে। যতই কম তেলে রান্না করি না কেন, বাবানের বাবার তো সেই একটাই কথা, এত কেন তেলে রান্না করি। আচ্ছা তোমরা বলো তো, তোমরা তো প্রতিদিন আমার রান্না দেখো, আমি কোথায় বেশি তেল দিয়ে রান্না করি? আর এটুকু তেল দিয়ে রান্না না করলে রান্না হবে কি করে বলো? তাহলে তো জল দিয়ে সেদ্ধ করতে হবে।
তো যাই হোক, ওদিকে রান্নাবান্না তো প্রায় কমপ্লিট, এদিকে বাসনগুলোও মেজে নিলাম। অনেকগুলো বাসন জমেছিল দেখতে পাচ্ছ। আর এখনও তো দু চারটে থেকেই যাবে, রান্না হচ্ছে কড়াই খুন্তি সব আর কি। আর যতবারই খাও না কেন বাসন যেন এত এত বাসন মাজতে লাগে আর কি। ঘড়িতে বেজে গেছে একটা কুড়ি। রান্নাবান্না করে স্নান করে চলে এসেছি এ ঘরে আর কি। আর স্নান করে এসে এই যে রেডি হচ্ছি, তো শাড়ি পরে নিচ্ছি। আর এই শাড়িটা কিন্তু আমার মায়ের দেওয়া শাড়ি। এই শাড়িগুলো তখন নতুন বেরিয়েছিল বেশ কয়েক বছর আগে, আর শাড়িগুলোর নাম ছিল বাহা শাড়ি। তো সে য বছর উঠেছিল আর কি, মা জিজ্ঞেস করেছিল কী নিবি, তো আমি বলেছিলাম বাহা শাড়ি। তখন এই শাড়িগুলো পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা করে চলছিল। আমার শাড়িটা নিয়েছিল পাঁচশো টাকা। এর সঙ্গে ব্লাউজ পিসও ছিল, ব্লাউজও তৈরি করেছিলাম। তখন যেহেতু অনেকটা রোগা ছিলাম, তাই সেই ব্লাউজটা এখন আর গায়ে হয় না, অনেক মোটা হয়ে গেছি এই জন্য আর কি। তো বন্ধুরা, সেই শাড়িটা আজকে মায়ের কথা মনে করে আজকে মায়ের শাড়িটা পরলাম। আর অনেক দিন থেকে যে কথাটা আমি তোমাদের বলবো বলবো করছিলাম আর কি, সেটা আজকে বলবো আর কি। যে কথাটা এতদিন দিয়ে লুকিয়ে রেখেছিলাম, লুকিয়ে বলতে প্রায় বলছিলাম বলবো, ওটা লুকোনো নয়, তবে আর কি সামনে এসে বলবো বলে আর কি সময় হচ্ছিল না। শরীরটাও বেশ মানে বেশ কিছুদিন থেকে আর কি খারাপ যাচ্ছে, ভীষণ দৌড়াদৌড়ির মধ্যে এদিক সেদিক লেগেই আছে। তো আজ বললাম না, ভাবলাম না আজ আমি তোমাদের সামনে এসে কথাটা বলবোই, তাই আর কি। তো যাই হোক, মায়ের দেওয়া শাড়িটা পরে নিয়েছি, চুলটা আঁচড়ে নিচ্ছি, খুব গরম পড়েছে। আর এখন খাওয়া দাওয়া করবো না, সকালে তো চামড়ি খাওয়ার পরেও আবার একটু গরম ভাত খেয়েছিলাম বড়া ভাজা দিয়ে, ছেলে আর আমি মিলে এক থালাতে আর কি। তাই ভাবছি তোমাদের সাথে কথাবার্তা বলার পরে যেটা আমি বলতে চাই, যেটা জানাতে চাই আর কি, আর যেটা না জানালেও তোমরা এমনিতেই জানতে পারবে, যেখানে আমি লাইফস্টাইল ব্লগ করি সেখানে কিছু লুকোনোরই নয় আর কি। তো আজ বৃহস্পতিবার, ভাবছি একটু আলতা পরবো। প্রতি বৃহস্পতিবারে ভাবি একটু আলতা পরবো, কিন্তু সেই হয়ই না, যেন কুড়েমি হয়, ইচ্ছে হয়, ইচ্ছে থাকে, কিন্তু সেই যেন আলতাটা পরাই হয় না। আলতা পরতে ভালোবাসি, তবে যেন সময় থাকলেও হয় না কুড়েমির জন্য আর কি। এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসেছি স্নান করে জামা কাপড় মেলার সময় আর কি, এগুলো ভাঁজ করে তুলে রাখবো। আরেকটা কথা হচ্ছে, আজকে যে কথাটা আমি তোমাদের সামনে বলবো আর কি, তো সেই কথাটা হয়তো আমার মার সামনে বলতে পারলে আমার আরও ভালো লাগতো। মা তো আমাকে ছেড়ে চলে গেছে, তো আজকের দিনে আমি আমার মাকে ভীষণভাবে মিস করছি আর কি। তো চলো এগুলো তুলে দিয়ে তোমাদের সামনে আসবো, এসে বলবো সবটা। সামনে বসে বলতে পারলে আমারও আর কি ভালো লাগবে। তো রান্নাবান্না কমপ্লিট আছে, গরমও তো পড়েছে সেই রকম মারাত্মক গরম, কি বলবো আর। তো ভাবছি এসিটা একটু চালিয়ে নিয়ে ঠান্ডা হয়ে তারপরে তোমাদের সামনে এসে কথা বলবো, না হলে পাখাটার যা আওয়াজ, এই আওয়াজে তোমরা কিছু শুনতেই পাবে না আর কি।
আর এখানে আমি দেখো আলতা পরতে বসে পড়েছি, স্নান করে এসেছি যেহেতু কোনো কাজ নেই, তো ভাবলাম যে একটু আলতা পরে নিই। সাজুগুজু রেডি একদম, বৃহস্পতিবার এমনিতেই একটু আলতা পরলে বেশ ভালো লাগে। তো চলো সবাই সঙ্গে থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। বেশি কাজকর্ম আজকে শেয়ার করিনি, কম মানে রান্নাবান্না টুকিটাকি এসবই আর কি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় সাবধানে থেকো।
তো বন্ধুরা ঘড়িতে বেজে গেছে দুটো চল্লিশ, তো এখনও খেতে বসিনি। ভাবলাম রেডি হয়েছি যখন তোমাদের সামনে যে কথাগুলো এতদিন আর কি লুকিয়ে রেখেছিলাম, লুকিয়ে বলতে আর কি বলা হচ্ছিল না, রোজই বলছিলাম আর কি যে বলবো কোনো এক সময়। তো ক্যামেরার সামনে এসে আজকে অনেকদিন পরে আর কি কথা বলছি তোমাদের সামনাসামনি বসে। প্রতিদিন ব্লগ বানানো হয় কিন্তু আর কি সামনে এসে কথা বলা হয় না, ভয়েসে কথা বলা হয়। তো সামনাসামনি বলছি যখন সবাইকে আগে জিজ্ঞাসা করে নিচ্ছি, বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজ তো বন্ধুরা বললাম তখন আর কি ভয়েসে, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বেশ একটু সেজে গুজে চলে এসেছি, আলতা পরেছি আজকে লক্ষ্মীবার। আর সকাল থেকে শুধু রান্নাবান্নাই শেয়ার করলাম, প্রতিদিন তো তোমাদের সাথে আর কি কাজকর্ম যতটুকু পারি আর কি শেয়ার করি। তো ভাবলাম সামনে এসে কথা বলা যাক, যেগুলো আর কি আমি তোমাদের বলতে চাইছি। আর আমি না বললেও কিন্তু তোমরা এটা বুঝতে পারবে কিছুদিন বাদে, তাই এটা ভেবো না যে ঘটা করে বসে কেন বলতে এলাম। কারণ যেটা হচ্ছে আমার লাইফটা যেদিকে মোড় নিয়েছে সেদিকে কি বলো তো বন্ধুরা, সেটা আমি তোমাদের না বললেও, যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ বানাই প্রতিদিন, তো তোমরা দেখতে পারবে আমার বডি ল্যাঙ্গুয়েজে। তো আসল কথাটা হচ্ছে বাবান দাদা হতে চলেছে, খুব খুশি হয়েছে বাবান। তো আমি আবারও ভগবানের আশীর্বাদে দ্বিতীয় সন্তানের মা হতে চলেছি। এই আর কি বলতে এলাম যে কথাগুলো সামনে বসে আর কি তোমাদের সামনে বসে বলি, তোমাদেরও ভালো লাগবে, সেটা আমারও ভালো লাগবে। আজকের দিনে মাকে আমি খুব মিস করছি, খুব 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 মিস করছি। তো এটাই বলার ছিল আর কি। এতদিন দিয়ে বলবো বলবো ডাক্তারের কাছে যাচ্ছি, কেন যাচ্ছি, কেন হেলথ সেন্টারে যাচ্ছি, কেন ভ্যাকসিন হচ্ছে। আসলে কি বলতো, এই জিনিসটা আমিও অনেকদিন পরে জানতে পেরেছি, আমিও জানতাম না এটা। আর আমার যে পিরিয়ডটা হয় ওটা না ভীষণই অনিয়মিতভাবে হয়, যার জন্য আমিও শিওর ছিলাম না। তো বেশ কয়েক মাস পরেই কিন্তু আমি এটা জানতে পেরেছি, কারণ আরও আগে জানতে পারলে হয়তো আমার ট্রিটমেন্টটা প্রথম থেকেই শুরু হতো, যেটা আর কি হয় একজন গর্ভবতী মায়ের জন্য। তো এটা অনেক পর থেকে শুরু হয়েছে, ওই জন্য আর কি প্রায় দিন তোমরা শুনতে পাও যে আমার শরীরটা তেমন ভালো নেই। বাবানের বেলাতে কিন্তু এত কিছু হতো না, এবার যেন একটু বেশি হচ্ছে শরীরটা খারাপ। তো এটাই বলা ছিল যে এতদিন দিয়ে যে কথাটা লুকিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে ভগবানের আশীর্বাদে আমি আবারও মা হতে চলেছি দ্বিতীয় সন্তানের। আর আমার বাবা তো ভীষণ খুশি দাদা হবে বলে।
কোনো মনে হচ্ছে না।
আসলে কি বলো তো, কান্নাটা চেপে রাখতে পারছি না। আজকে আমার মা অনেক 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 খুশি হতো, আমার পাশে থাকতো, বাবানের সময় প্রত্যেকটা সময় পাশে ছিল। তো ভগবান তো খুশি মানুষকে দিতে পারে না। তো যাই হোক, এখনও খাওয়া দাওয়া করিনি। সকালে তো রান্নাবান্না কী করেছি টুকিটাকি তোমাদের দেখিয়েছি। আর ওই যে বললাম পৌনে তিনটে হয়ে গেছে এখন আবার। তো খেতে যাব, ভাবলাম খাওয়ার আগে যখন একটু রেডি হয়েছি তোমাদের সামনে বসে কথাগুলো বলতে পারে আমার খুব ভালো লাগছে। আর সবাই আমার সাপোর্ট করে একটু এগিয়ে নিয়ে চলো। আমার তো তোমাদের কাছে একটাই প্রার্থনা, আমাকে একটু সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো। আর আমার মধ্যে যে বড় হচ্ছে আস্তে আস্তে যে আসতে চলেছে সে যেন খুব সুস্থভাবে আসে, তোমরা ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করো। তো বন্ধুরা এটাই বলার ছিল। আর চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। সকালে তো তেমন কিছু খাইনি, মানে বড়া ভাজার পরে অল্প করে একটু ভাত এক থালায় মেখে দুজনে খেয়েছি আর কি। তো বাবানকেও খেতে দেবো, খেতে দেওয়া হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা ঘড়িতে তো তিনটের বেশি বেজে গেছে, আর এখানে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। লাউয়ের তরকারি, সোয়াবিনের তরকারি, বড়া ভাজা, উচ্ছে আলু ভাজা। তো এই যে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, আর খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো আর কি। বাবানের টিউশন আছে পাঁচটা থেকে, আবার ওকে দিতে যেতে হবে বিকেলবেলায়। তো আজকের ব্লগটা খেতে খেতেই শেষ করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।